ডেঙ্গু সাধারণত এডিস এজিপ্টি নামে এক ধরনের ভাইরাস, এক ধরনের মশা দ্বারা এটা হয়ে থাকে। এটা এক ধরনের ভাইরাসজনিত রোগ। এই রোগ
বা মান্থলি মিটিংয়ে বা অন্যান্য টপিকের সময় বলতে পারি না, ঠিক আছে? তো আমি যেগুলো বলছি এগুলো একটু মন দিয়ে শোনো।
এখন আমি স্যারকে অনুরোধ করবো ডেঙ্গু সম্বন্ধে কিছু আলোচনা করার জন্য।
আচ্ছা, সকলকে ধন্যবাদ।
উদ্যোগ গ্রহণ করো, এটা হলো আমাদের এবছরের ভাবনা। যাই হোক, আমরা সবাই মিলে যাতে ডেঙ্গু প্রতিরোধ করতে পারি, যাতে আমরা জাতীয় ডেঙ্গু দিবস, এই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আজকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আমরা বিভিন্ন ধরনের মশারি আমরা সরকারি মশারি দিয়েছি এবং আর যারা এমনি বাজার থেকে মশারি কিনেন সবাই যাতে মশারি ব্যবহার করেন।
আগে সবাই
এছাড়াও মশার বংশবৃদ্ধি রোধ করতে আমাদের যাতে বিভিন্ন ধরনের জলাশয় এবং বিভিন্ন বাড়ির আশপাশে যেগুলি আমরা পরিত্যক্ত অপরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে বিভিন্ন ধরনের বাসনপত্র, এছাড়াও বিভিন্ন ধরনের টায়ার, ফুলের টব, এগুলিতে যাতে জল না জমে সেদিকে আমরা লক্ষ্য রাখতে হবে, যাতে করে মশার বংশবৃদ্ধি না হয়। তাহলে এক নম্বর কাজ হলো আমাদের মশার বংশবৃদ্ধি যাতে রোধ করতে হবে এবং বিভিন্ন ধরনের আমরা প্রতি সপ্তাহে আমরা ড্রাই ডে পালন করতে হবে সবাইকে, সমস্ত সাব সেন্টার লেভেলে। যেমন আমরা প্রতি শুক্রবারে প্রত্যেকটা সাব সেন্টার আমরা সাবরুম হসপিটালের বিভিন্ন জায়গাতে আমরা ড্রাই ডে পালন করে থাকি এবং মানুষকে আমরা অ্যাওয়ারনেস দিয়ে থাকি। যেমন
আমরা আজকে পালন করছি ন্যাশনাল ডেঙ্গু ডে, ঠিক আছে? তো প্রথমত এটা বুঝতে হবে যে আমরা আজকে কি পালন
ডেঙ্গু সাধারণত এডিস এজিপ্টি নামে এক ধরনের ভাইরাস, এক ধরনের মশা দ্বারা এটা হয়ে থাকে। এটা এক ধরনের ভাইরাসজনিত রোগ। এই রোগ
বা মান্থলি মিটিংয়ে বা অন্যান্য টপিকের সময় বলতে পারি না, ঠিক আছে? তো আমি যেগুলো বলছি এগুলো মন দিয়ে শোনো।
এখন আমি স্যারকে অনুরোধ করবো ডেঙ্গু সম্বন্ধে কিছু আলোচনা করার জন্য।
আচ্ছা, সকলকে ধন্যবাদ।
উদ্যোগ গ্রহণ করো, এটা হলো আমাদের এবছরের ভাবনা। যাই হোক, আমরা সবাই মিলে যাতে ডেঙ্গু প্রতিরোধ করতে পারি, যাতে আমরা জাতীয় ডেঙ্গু দিবস, এই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আজকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আমরা বিভিন্ন ধরনের মশারি আমরা সরকারি দিয়ে মশারি দিয়েছি এবং যারা এমনি বাজার থেকে মশারি কিনেন সবাই যাতে মশারি ব্যবহার করেন।
কাকে
এছাড়াও মশার বংশবৃদ্ধি রোধ করতে আমাদের যাতে বিভিন্ন ধরনের জলাশয় এবং বিভিন্ন বাড়ির আশপাশে যেগুলি আমরা পরিত্যক্ত অপরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে বিভিন্ন ধরনের বাসনপত্র, এছাড়াও বিভিন্ন ধরনের টায়ার, ফুলের টব, এগুলিতে যাতে জল না জমে সেদিকে আমরা লক্ষ্য রাখতে হবে, যাতে করে মশার বংশবৃদ্ধি না হয়। তাহলে এক নম্বর কাজ হলো আমাদের মশার বংশবৃদ্ধি যাতে রোধ করতে হবে এবং বিভিন্ন ধরনের আমরা প্রতি সপ্তাহে আমরা ড্রাই ডে পালন করতে হবে সবাইকে, সমস্ত সাব সেন্টার লেভেলে। যেমন আমরা প্রতি শুক্রবারে প্রত্যেকটা সাব সেন্টার আমরা সাবরুম হসপিটালের বিভিন্ন জায়গাতে আমরা ড্রাই ডে পালন করে থাকি এবং মানুষকে আমরা অ্যাওয়ারনেস দিয়ে থাকি। যেমন।
আমরা আজকে পালন করছি ন্যাশনাল, ঠিক আছে।